হ্যালো ভিউয়ার্স, Sk Tech IT পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে আমি আমার আর্নিং দেখাবো, গেম survey buypass করে আর্নিং দেখাবো, ওকে। আর আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা মূলত হচ্ছে আমার কোর্সের বিষয় নিয়ে। তো আমার চতুর্থ ব্যাচ লঞ্চ করতেছে গেম বাইপাসের উপরে, তো সেটার আজকে হচ্ছে ফ্রি সেমিনার ক্লাস হবে। তো ফ্রি সেমিনার ক্লাসে যারা অংশগ্রহণ করতে চান, ক্লাসটা করতে চান, ওকে, তারা এই যে নিচে যে ফর্মটা দেখতেছেন, ওকে, এই যে একটা লিঙ্ক দেখা যাচ্ছে, এটা একটা ফর্মের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করে এই ফর্মটা পূরণ করবেন। আজকে রাত 9টায় এই ফ্রি সেমিনার ক্লাসটা অনুষ্ঠিত হবে, ওকে। তো আরেকটা যে বিষয় নিয়ে আলোচনা করার কথা, সেটা হচ্ছে যে আমার game buypass করে যে আর্নিং করছি, সেটা আমি আর্নিংটা দেখাবো। তো আমি একটা সম্পূর্ণ গেম অফার কমপ্লিট করছি, কমপ্লিট করার পর সেটা থেকে কি পরিমাণ আর্ন করছি আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, মানে সরি টেলিগ্রাম চ্যানেল। তো এই চ্যানেলে সবাই যুক্ত থাকবেন, সকল প্রকার আপডেট সবার আগে এখানেই দেওয়া হয়। তো আমি ভিডিওটাকে বেশি লং করব না। তো দেখেন আমি হচ্ছে ক্রোমে আসার পর cointiply অ্যাকাউন্টে আমি আসছি। তো এখান থেকে হচ্ছে আমি যেটা করব, আমি হচ্ছে ট্রোক্স অলে চলে যাব। তো আমি হচ্ছে আমার ট্রোক্স অফার ওয়ালে আসছি, যেহেতু আমি এখান থেকে গেম অফারটা কমপ্লিট করছি এই জন্য এখানে আসছি। দেখেন, তো এখান থেকে আমি থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর মাই অ্যাক্টিভিটিতে চলে যাচ্ছি। দেখেন এখানে লোডিং নিচ্ছে, তো একটু লোডিং নিবে আর কি। তো এখানে দেখেন এই যে সম্পূর্ণ গেম অফারটা আমি কিন্তু কমপ্লিট করছি উইশিং ওয়েলের, এবং এখানে আমাকে যে কয়েনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 21,59,081 কয়েন। তো প্রায় হচ্ছে $200 মতো গেমটা। তো আমি এই যে $200 মতো যে গেমটা, এটা কিন্তু আমি সম্পূর্ণ কমপ্লিট করছি। কিভাবে কমপ্লিট করছি, এটা কিন্তু আমি game buypass করার মাধ্যমে কমপ্লিট করছি। তো আপনারা অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা ভালো করেই জানেন যে আমি game buypass করে কাজ করি, এবং আমার ইউটিউব চ্যানেল বলেন, টেলিগ্রাম চ্যানেল বলেন, পূর্বে অনেক ভিডিও আছে যেখানে আমি game buypass করে কয়েন নিয়ে পর্যন্ত দেখাইছি। তো ভিডিওগুলো ভালো করে দেখলেই বুঝতে পারবেন। তো চাইলে আপনারা কিন্তু এইরকম game buypass করার মাধ্যমে যত বড়ই অফার হোক না কেন সেটা কিন্তু কমপ্লিট করে আপনারা ফুল যে কয়েনটা আছে সেটা $200 অফার হোক বা যেটাই হোক না কেন, আপনারা সম্পূর্ণ গেম অফারটা কমপ্লিট করে সম্পূর্ণ ডলারটা আপনারা মানে আর্ন করে নিতে পারবেন, ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে game buypass জানলে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। game buypass করার মাধ্যমে অনেক অফার আছে যেগুলো আপনারা ইজিলি কমপ্লিট করতে পারবেন। ওকে, যেগুলো আমি আমার পূর্বের ভিডিওতে দেখাইছি, ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এখন মেইনলি কথা, মেইন পয়েন্টে আসেন। অনেকে এখানে আসেন যারা হচ্ছে ইনকাম করতে চান। ওকে, তো দেখা যাচ্ছে অনেকের মানে দেখা যাচ্ছে যে এইরকম মাইন্ড নিয়ে আসছেন যে আমি ফ্রিতেই অনলাইন থেকে ইনকাম করব। আসলে কথা হচ্ছে ফ্রিতে অনলাইন থেকে ইনকাম কখনোই পসিবল না। আপনাকে মূলত কাজ শিখতে হবে। ওকে, আমার কাছে যে কোর্স করতে হবে এরকম কোনো কথা না। আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করার চিন্তা ভাবনা নিয়ে আসেন এই অনলাইন জগতে, ওকে, সেক্ষেত্রে আপনি যে কোনো কোর্স, সেটা গেমের বিষয়ে হোক, যেমন এটা হচ্ছে সার্ভের বিষয়, সার্ভে রিলেটেড যারাই আমার ভিডিও দেখেন অবশ্যই তারা সার্ভে রিলেটেড কাজ করে থাকেন, হয়তোবা নর্মাল সার্ভেগুলো করে থাকেন। তো আমি কিন্তু নর্মাল সার্ভে নিয়ে কাজ করি না, কারণ নর্মাল সার্ভেতে আপনার ওই যে আধা ঘন্টা এক ঘন্টা টাইম দিয়ে ওই $1 80 সেন্ট 50 সেন্ট ইনকাম আমার সম্ভব না। ওকে, দেখা যাচ্ছে ওই এক ঘন্টা টাইম দিয়ে আমি এই সাইটগুলো থেকে প্রায় 10 থেকে 15-20 ডলার পর্যন্ত আর্ন করে নিতে পারবো। শুধু আমি না, আমার যারা স্টুডেন্ট আছে, ওকে, তারাও আর্ন করে। তো যারা গেম সার্ভেতে একবার মানে ঢুকছে তারা জানে যে গেম সার্ভেতে কী পরিমাণ ইনকাম করা সম্ভব। তো মেইনলি আমি যেই কথাটা বলতেছিলাম যে যারা অনলাইন থেকে ইনকাম করার চিন্তাভাবনা নিয়ে আসছেন, যে অনলাইন থেকে ইনকাম করতে চান, তারা যে কোনো কোর্স করতে পারেন, যে কোনো কোর্স, অনেকেই কোর্স করায়, অনেক বিষয়ে কোর্স করায়, বাট ফ্রিতেই এখান থেকে কোনো প্রকার আর্নিং করতে পারবেন না, ভালো কিছু করতে পারবেন না, আপনারা এখান থেকে লাইফ লিড করতে পারবেন না, বা দেখা যাচ্ছে লাইফ টাইম পর্যন্ত অনলাইন সেক্টরে কাজ করতে পারবেন না। হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে ফ্রিতে টুকটাক সিম্পল কিছু কাজ করতে পারবেন, যেগুলা দেখা যাচ্ছে আপনার মানে 2 দিন আছে 2 দিন নাই। ওকে, বাট আপনি প্রপারলি যদি কোনো কাজ শিখে এই অনলাইন সেক্টরে যদি লেগে থেকে কাজ করতে পারেন, পরিশ্রম করতে পারেন, সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে এখান থেকে এমন পরিমাণ আর্ন করতে পারবেন যেটা আপনার ধারণার বাইরে। হ্যাঁ, অনলাইনে অনেক টাকা ইনকাম করতেছে, আপনাদের আশেপাশে দেখেন অনেকেই আছে যারা অনলাইন থেকে মানে ইনকাম করে অনেক কিছুই করতেছে। হ্যাঁ, কিন্তু সেটা দেখে ইন্সপায়ার্ড হয়ে আপনারা হয়তো বা আসেন, আসার পরে দেখা যাচ্ছে যে আপনারা অনেকে আসছে চিন্তা ভাবনা এরকম আমি ফ্রিতে শিখবো, হয়তো বা প্রথম দু একটা জায়গায় কাজ শিখতে গিয়ে আপনারা দেখা যাচ্ছে সেখানে ভালো কিছু করতে পারেন না, তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, ফ্রিতে শেখার চিন্তা ভাবনা করে থাকেন অনেকে আসেন। অনেকে আবার টাকা থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে যেটা করেন যে মানে হেলায় মানে অবহেলায় মানে অনেক কিছু হারিয়ে ফেলেন। একটা সময় দেখা যাচ্ছে আমার এই কোর্সটা কিন্তু, আমি আমার কোর্সের বিষয়ে বলি, আমার কোর্সের কিন্তু ফি হয়তো বা এই কোর্সেই ফিটা বেড়ে যাবে, অথবা এর পরের কোর্স থেকে কোর্সের ফিটা আমার বেড়ে যাবে। ওকে, তো অনেককেই আমি কিন্তু কোর্স করাইছি। এর আগের ব্যাচেও আমার থার্ড ব্যাচের কোর্স, মানে থার্ড ব্যাচে আমার 18 জন স্টুডেন্ট আমার ক্লাসটা কন্টিনিউ করছে, এখনও তারা আমার ক্লাস করতেছে। তো এই হচ্ছে বিষয়। যারা মূলত আমি বলি আমার কাছেই কোর্স করতে হবে এরকম কোনো কথা না, বাট যারা online থেকে ইনকাম করতে চান, আপনাদের যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে, তাহলে ভালো জায়গায় ভালো একটা কোর্স করেন। ওকে, চাইলে যদি আমার এখানে যদি আপনি কোর্স করতে চান, আমার বিষয় A to Z বিষয়গুলো দেখেন, দেখার পরে যদি হ্যাঁ মনে হয় যে না আমার কাছে কোর্স করা যাবে, কোর্স করেন। তবে যদি পরিশ্রম করতে পারেন, এখান থেকে আপনি সফলতা আনতে পারবেন, অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো এই হচ্ছে আমার মূলত আজকের ভিডিও। তো আমি ভিডিওটাকে আসলে লং করব না। আর আমার কিন্তু আজকে রাত 9টায় আমার হচ্ছে ফ্রি সেমিনার ক্লাস। যারা আমার ফ্রি সেমিনার ক্লাসটা করতে চান, তো আমি এই ভিডিওর প্রথমের দিকেই দেখাইছি যে কিভাবে আমার ফর্ম পূরণ করতে হবে কোর্সের জন্য, মানে ফ্রি সেমিনার ক্লাসের জন্য। তো ফর্মটা পূরণ করবেন, যেহেতু আমার রাত 9টায় ফ্রি সেমিনার ক্লাস, তো ফ্রি সেমিনার ক্লাসে যুক্ত হয়ে আরও লাইভে গুগল মিটের মাধ্যমে ক্লাসটা হবে। লাইভে A to Z বিষয়গুলো দেখে চাইলে যদি কোর্স করার চিন্তা ভাবনা থাকে তাহলে আমার কোর্সের মধ্যে যুক্ত হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।